কলকাতা ভ্রমণের ওয়ান স্টপ ডেস্টিনেশন বলতে গেলে যে কটা জায়গার নাম সবার আগে উঠে আসে, আলিপুর চিড়িয়াখানা তাদের মধ্যে অন্যতম। বাঘের গর্জন, পরিবার নিয়ে ছোটখাটো পিকনিক, পশু পাখিদের মজার কাণ্ড কারখানা আর সবুজে ঘেরা বিশাল খোলা মাঠ, সব মিলিয়ে এই চিড়িয়াখানা বহুদিন ধরেই কলকাতাবাসীর প্রিয় ছুটি কাটানোর ঠিকানা। কিন্তু জানেন কি, শতাব্দী প্রাচীন এই চিড়িয়াখানাটি হঠাৎ করেই একদিন তৈরি হয়ে যায়নি। এর সঙ্গে জড়িয়ে আছে এক ব্রিটিশ সাহেবের জেদ, এক ইঞ্জিনিয়ারের গভীর প্রাণী প্রেম, আর এমন এক নির্বাসিত নবাবের নাম যার আত্মা নাকি আজও গভীর রাতে চিড়িয়াখানার আনাচে কানাচে ঘুরে বেড়ায়। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কলকাতার আলিপুর চিড়িয়াখানার সেই অজানা ইতিহাসটাই। আলিপুর চিড়িয়াখানার গল্পটা শুরু হয়েছিল 1860-এর দশকে। সেই সময় জোসেফ ফায়ারার নামে এক ব্রিটিশ সার্জন ভারতে কাজ করছিলেন। পেশায় চিকিৎসক হলেও পশুদের নিয়ে গবেষণা করা ছিল তার নেশার মতো। 1867 সালে এই ফায়ারার সাহেবই কলকাতায় একটা আধুনিক চিড়িয়াখানা তৈরির প্রস্তাব দেন ব্রিটিশ সরকারের কাছে। ফায়ারার সাহেব ভারত ছেড়ে চলে গেলেও তার এই ভাবনা ব্রিটিশ অফিসারদের মনে পাকাপাকিভাবে জায়গা করে নেয়। আর সেখান থেকেই 1875 সালে নতুন করে আলিপুরে চিড়িয়াখানা তৈরির কাজ শুরু করে ব্রিটিশ সরকার। তৎকালীন ছোট লাট সাহেব স্যার রিচার্ড টেম্পল জিরাট বস্তির পাশের একটি এলাকা উচ্ছেদ করে চিড়িয়াখানার জন্য জমি বরাদ্দ করেন। মোট 156 বিঘা 18 কাটা 9 ছটাক জমি অধিগ্রহণ করা হয়। আর পরের বছর অর্থাৎ 1876 সালের 1 জানুয়ারি থেকে শুরু হয় আলিপুর চিড়িয়াখানা তৈরির কাজ। চিড়িয়াখানা গড়ে তোলার দায়িত্ব পড়ে তিনজনের ওপর। তাদের মধ্যে দুজন ছিলেন জুলজিস্ট জর্জ কিং এবং জন অ্যান্ডারসন, আর তৃতীয় জন ছিলেন একজন German electrical engineer Carl Louis Swendler. ইলেকট্রিকের কাজ করলেও সোয়েন্ডলারের প্রাণীদের প্রতি ভালোবাসা ছিল চোখে পড়ার মতো। নিজের বাড়িতেই তিনি তৈরি করেছিলেন নিজের একটা ছোট্ট চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানা তৈরির কাজ শেষ হলে তিনি নিজের সংগ্রহ থাকা সমস্ত পশু পাখি এখানে দান করেন। এরপরেই সাধারণ মানুষের জন্য খুলে যায় আলিপুর চিড়িয়াখানার দরজা। সোয়েন্ডলার সাহেবের এই অবদানের জন্যই ব্রিটিশ সরকার তাকে চিড়িয়াখানার প্রথম সুপারিনটেন্ডেন্ট নির্বাচিত করে। এই তিনজনই এমন একজন মানুষ খুঁজছিলেন যিনি শিক্ষিত, কর্মঠ এবং প্রাণীদের বিষয়ে অভিজ্ঞ। সেই সময় জর্জ কিং তার প্রাক্তন ছাত্র রামব্রহ্ম সান্যালকে কাজে যুক্ত করেন। বছর কয়েক পর এই রামব্রহ্ম সান্যালই হয়ে ওঠেন আলিপুর চিড়িয়াখানার প্রথম ভারতীয় সুপারিনটেন্ডেন্ট। চিড়িয়াখানার ইতিহাসে এক ব্যতিক্রমী চরিত্র ছিলেন মুঘলদের শেষ নবাব ওয়াজিদ আলী শাহ। রাজ্য ক্ষমতা হারিয়ে কলকাতার মেটিয়াব্রুজে বসবাস শুরু করলেও তার জীবনে দুটি জিনিস কখনো বদলায়নি, শিল্পের প্রতি ভালোবাসা আর প্রাণীদের প্রতি টান। মেটিয়াবুরুজে তিনি নিজের বাসভবনেই তৈরি করেছিলেন একটি পশুশালা। সেখানে ছিল বাঘ, হাতি এবং নানা রকম পাখি ও রঙিন মাছ। আলিপুর চিড়িয়াখানা তৈরি হওয়ার পর নবাব প্রায় নিয়মিতই রিকশায় চেপে এখানে আসতেন। তার সঙ্গী হতেন তৎকালীন সুপারিনটেন্ডেন্ট রামব্রহ্ম সান্যাল। প্রাণীদের খাদ্যাভ্যাস, আচরণ কিংবা অসুস্থতা নানা বিষয় নিয়ে তাদের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা হতো। চিড়িয়াখানার একেবারে শুরুর দিকে এখানে কোনো বাঘ ছিল না। নিজের পশুশালা থেকেই বাঘ উপহার দিয়ে সেই অভাব পূরণ করেছিলেন নবাব ওয়াজিদ আলী শাহ নিজেই। এমনকি নবাবের মৃত্যুর পর তার পশুশালা থেকে আরও কিছু বাঘ ও হাতি চিড়িয়াখানায় আনা হয়। তবে আলিপুর চিড়িয়াখানার সঙ্গে নবাব ওয়াজিদ আলী শাহর কানেকশন এখানে শেষ নয়। বলা হয় সন্ধ্যের পর নাকি আজও চিড়িয়াখানায় দেখা যায় তার পালকির ছায়া। গভীর রাতে পাহারারত কর্মীরা দাবি করেন নবাবী পোশাক পরা এক ব্যক্তিকে নাকি তারা চিড়িয়াখানার পথ ধরে এগিয়ে যেতে দেখেছেন। অনেকেরই বিশ্বাস নিজের প্রিয় প্রাণীদের দেখতে আজও মাঝে মধ্যে ফিরে আসেন নির্বাসিত নবাব। সব মিলিয়ে আলিপুর চিড়িয়াখানা আজ কলকাতার গর্ব। প্রায় 150 বছর ধরে চিড়িয়াখানা কলকাতার ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়ে আছে। সময়ের সঙ্গে সঙ্গে বেড়েছে বহর, এসেছে নতুন পশু পাখি, বেড়েছে দর্শকদের সংখ্যাও। কিন্তু আলিপুর চিড়িয়াখানার সঙ্গে কলকাতাবাসীর যে নস্টালজিয়া, তা আজও একটুও ফিকে হয়নি। আপনাদের কেমন লাগে আলিপুর চিড়িয়াখানা ঘুরতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের।